এরপর প্রশ্ন হল মানুষের মৃত্যুর পর মাটির নিচে কবরস্থ করা হয় প্রশ্ন হলো জান্নাত নাম আসমানে না মাটির নিচে খুব দরকারি প্রশ্ন জান্নাত কোথায় ভাই জান্নাত হলো জগতে জান্নাত হলো কোথায় উর্ধ জগতে আল্লাহ বলেছেন কাল্লা কিতাব আল আবর এলাফি আল্লিগ নে আছে আলিয়িন উপরে আর কিতাবাল ফুজ্জারে লাফি সিজ্জিন যারা কাফের এবং খারাপ মানুষ তাদের আমল নামা হলো সিজ্জিনে সিজ্জিন হলো মাটির অতল তলে এবং দেখতে পাই তিনি বলেছেন আল্লাহর যখন তোমরা জান্নাত চাইবা ফসালুহ আল ফিরদাউস তখন তোমরা আল্লাহর কাছে জান্নাতুল ফেরদাউসটা চাইবা ফাইন্না জান্না ও আল আল্নাফা কহ আরশুর রহমান কারণ হল এটা জান্নাতের মধ্যবর্তী সেন্টার পয়েন্ট জান্নাতের সর্বোচ্চ মাকাম আর তার উপরে আল্লাহ তালার আরস আল্লাহর আরস যেহেতু উপরে এ হাদিস থেকে এবং আরও বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় জান্নাতের অবস্থান হল ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হল নিম্ন জগতে অদৃশ্যের এই বিষয়গুলোকে আমরা আমাদের যুক্তিতে মেপে ঝুপে বের করে ফেলবো এটা সম্ভব না আল্লাহরবুল আলমিন অসীম সে অসীম রবের সব কিছুকে এই সসীম বুদ্ধি দিয়ে আপনি আয়ত্ত করে ফেলবেন এটা কখনো সম্ভব না এবং যৌক্তিক না যাই হোক তো সেজন্য জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে যদি এই সংশয় আসে কারোর মনে যে তাহলে কবর দেওয়ার পর লোকটাকে যদি নেককার হয় ইমানদার হয় কি হয় হাদিসে আসছে তার কবরকে জান্নাতের সাথে কানেক্টেড করে দেওয়া হয় তো জান্নাত তো নিচে না কানেক্টেড কিভাবে হয় এ হলো প্রশ্ন বুঝতে পেরেছেন তো এই প্রশ্নের উত্তর হলো আল্লাহ রব্বুল আলমিন উপরের সাথে নিচের কানেকশন কীভাবে করবেন না করবেন সেটা আল্লাহ তালা ভালো জানেন আজকাল পৃথিবীতে কানেকশনের বহুরূপ আমরা জানি যে ডিভাইস এক জায়গায় কানেকশন আর এক জায়গায় হয়ে যাচ্ছে যাচ্ছে কি যাচ্ছে না ওয়্যারলেস কানেকশন হচ্ছে কি হচ্ছে না আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের নেয়ামতের সাথে এখানে অলৌকিকভাবে অদৃশ্যভাবে গায়েবের জগতে কীভাবে কানেক্ট করবেন তিনি ভালো জানেন তিনি কদির তিনি সব কিছু করতে সক্ষম তবে জান্নাত এবং জাহান্নামের অবস্থান হল যেটা বলেছি যে জান্নাতের অবস্থান হলো ঊর্ধ্ব জগতে আর জাহান্নামের অবস্থান হলো নিম্ন জগতে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন এবং জাহান্নাম থেকে বেঁচে থাকার তফিক দান করুন গ্রামেগঞ্জে শহরে অনেকে পীরের হাতে বায়াত গ্রহণ করে পীরের শেখানোর বাইরে কিছু সঠিক মনে করে না পীর যা বলেন অন্ধের মতো সেটাকেই সঠিক মনে করেন। আল্লাহ ছাড়া আল্লাহকে বা জান্নাত পাওয়ার জন্য এটাই কি সঠিক পদ্ধতি ভাইরা আমার কোনো পীর যদি এমন কথা বলেন যেটা কোরআন হাদিসে করার কথা বলা হয়েছে তাহলে তো এটা অবশ্যই করবেন সেটা পীরের বললেও করবেন না বললেও করবেন কারণ কোরআন হাদিসে আছে আর যদি কোনো পীর সাহেব এমন কোনো কথা বলেন করার জন্য যেটা কোরআন হাদিসের বরখেলাফ হয় তাহলে সেটা পীর সাহেব কেন পীর সাহেবের আব্বা জানে সে বললেও করা যাবে কারণ লা তো আতালি মাহলুক ফিমা আসেতুল খালেক আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহ নাফর মানি করে পৃথিবীতে কারোর কথা মানা যাবে অতএব এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে আমরা অনেকে মনে করি যে পিসাব যা বলুক কোনো কথা না সেটা করতে হবে ফার্সিতে একটা কবিতা আছে কোন পীরে গর পীর সা লেখবে খবর নাবু আজ রাহসমে মঞ্জিল অর্থাৎ পীরে মগা যদি তোমাকে অভিজ্ঞ কোনো পীর যদি তোমাকে বলে যে তোমার জায়নামাজ মদ দিয়ে ভরায় ফেলো মদ ঢেলে জায়নামাজ ভরায় ফেলাও তাহলে তুমি তাই করো কারণ মদ হালাল হারাম এটা তোমার চাইতে উনি ভালো জানেন ভাইরা আমার আল্লাহ তালা মদকে হালাল করেছেন না হারাম করেছেন অতএব পীর সাহেব যদি দুনিয়া সবাই একসাথ হয়ে যান আলেম সাহেব শেখ সাহেব যদি সবাই একসাথে হয়ে ওই মদ আপনাকে গায়ে মাখাইতে বলে আপনাকে আমাদের মাখাইতে বলে আপনাকে পান করতে বলে ওইটাকে স্বাভাবিক করে তাহলে সেটা আপনি গ্রহণ করতে পারেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করুন আমরা আল্লাহর অবাধ্য হয়ে পৃথিবীর কোনো মানুষের বাধ্যগত হতে পারি আমার দল আমি দল করি আমার দলের নির্দেশ কিন্তু আল্লাহ নির্দেশের বরখেলাপ মুসলমান হলে আমি কখনো দলের নির্দেশ মানতে পারি না আল্লাহ নির্দেশের বাইরে গিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরিপূর্ণ আনুগত্য করার তৌফিক দান করুন এরপরে প্রশ্ন হল ঢাকা শহরে আমার বসবাস রাস্তায় চলতে সম্মুখে পশ্চাতে ডানে বামে যেদিকে দৃষ্টি যায় সেখানে শুধু মেয়ে মানুষ আর মেয়ে মানুষ অনেক সময় দৃষ্টি লুকাতে গিয়ে সেখানেও শয়তান তো পেছনে লেগেই থাকে বাঁচার উপায় কি ভাই এটা তো সত্য শয়তানের সবচেয়ে তে বড় হাতিয়ার ईमानदारকে ধ্বংস করবার জন্য সবচেয়ে তে বড় ফিতনা নবি کریم সাল্লাল্লাহু রেখে গেছেন তিনি বলেছেন আমার পরে তোমাদের জন্য সবচেয়ে বড় ফিতনার বিষয় ফেতনা মানে কি যেটার কারণে তোমরা বিভ্রান্তিতে পড়ে যাবা আমল নষ্ট হয়ে যাবে তাকুয়া নষ্ট হয়ে যাবে এরকম ফেতনা সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ক্ষতিকর তোমাদের জন্য ফেতনা রেখে গেলাম এই নারীর ফেতনা এখানে নারীর কোনো দোষ নাই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন তিনি ভালো কাজ করলে জান্নাতে চলে যাবেন আপনার আগে আমার আগেও চলে যেতে পারেন কিন্তু তাআলা তাকে সৃষ্টি করেছেন আপনাকে আপনার গায়রে মাহারাম নারী তার প্রতি দৃষ্টিপাত করা হারাম স্বাদ নেওয়া মনে মনে জল্পনা কল্পনা করা মনের জেনা করা এগুলো আল্লাহ তালা নিষেধ করেছেন এগুলো যেমন গুণা এগুলো হারাম অতএব এই হারাম কাজগুলো যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমের নিষেধাজ্ঞার বরখেলাফ লাভ করলেন হারাম কাজ করলেন এই হারাম কাজটা যত বেশি হয় পরিমাণে অন্য কোনো হারাম কাজ এত বেশি হয় যেদিকে তাকাবেন যেদিকে তাকাবেন সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে ইউটিউবে শুনতে গেছেন ওয়াজ সেখানে কত কিছু আপনাকে শুনে দিচ্ছে ঠিক না ভাই ঠিক ভাইরা আমার এই চোখের গুণা থেকে বাঁচা এটা এই যুগে বড় কঠিন হয়ে গেছে নবী আলাহিসাম বলেছেন জেনা লাইন আন নজার ও লাইন আন তাজনিয়ান জেনা হোম আন নজর দুই চোখ জেনা করে হারাম অপাত্রে দৃষ্টিপাত করে আপনি কোনো গাড়ে মনম নারীকে দেখেছেন সংবাদ পাঠিকা সংবাদ পাঠ করতেছে কিন্তু সংবাদ পাঠ করতে গিয়ে তাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যারা নারীর স্বাধীনতার কথা বলে নারীকে মুক্তির কথা বলে এরা নারীকে এমনভাবে উপস্থাপন করছে যেন পণ্য যেন কি টাকা দেন এবং তার শরীরের বিভিন্ন অংশ দেখেন সেটা আপনি রিসিপশনের নারী বলেন সেটা বিভিন্ন জায়গায় নারীকে উপস্থাপন করে যে চাকরির নাম দিয়ে স্বাধীনতার নাম দিয়ে আচ্ছা বলুন তো নারীবাদীরা নারীর স্বাধীনতা চায় নারীর ভালো চায় আপনারা কোনো রিসিপশনে কোনো অফিস আদালতে বা কোনো কোম্পানিতে সেটা যে কোনো চাকরি কোনো সংবাদ পাঠিকা হিসাবে নাটকে যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যে আপনি দেখবেন মেয়েদেরকে নিয়োগ দেওয়া হয় বৃদ্ধ মহিলাদের নিয়োগ দেওয়া হয় না জোয়ান জোয়ান দেখে নিয়োগ দেওয়া হয় জোয়ান জোয়ান দেখে সুন্দর দেখে জোয়ান দেখে নিয়োগ দেওয়া হয় মতলবটাকে চিন্তা করেন তার সৌন্দর্যকে বিক্রি করে পয়সা কামাই করবে যদি নারীর হিতাকাঙ্ক্ষী হতো তাহলে তো বৃদ্ধ নারীদেরকে খুঁজে খুঁজে চাকরি দেওয়ার কথা কারণ জোয়ানগুলোর চাইতে বৃদ্ধগুলোর চাকরি আর বেশি দরকার ঠিক না বে ঠিক বিধবা দেখে দেখে চাকরি দেওয়ার কথা বলা হতো কই কোন নারীবাদীকে দেখা যায় না আওয়াজ তুলতে শুনছেন কোনো দিন তাহলে বোঝা গেল মতলব খারাপ মতলব কি মুসলমান নারী তার সম্ভ্রম রক্ষা করবে তার ব্যক্তিত্ব থাকবে যে আমার সৌন্দর্য দেখে একটা মানুষ মনে মনে আমাকে রেপ করবে মনে মনে জল্পনা কল্পনা আমাকে জেনা করবে এটা সে করতে দিবে না এটা ব্যক্তিত্বের ব্যাপার পর্দার বিধানই আল্লাহ তালা দিয়েছেন যে চেনা যাবে এটা সম্ভ্রান্ত নারী এটা বাজারের অন্য দশটা মহিলার মতো না মুসলমান আল্লাহ তালা আমাদের এই পর্দার বিধানগুলো আমাদের বন্ধুদেরকে মেনে চলার তৌফিক দান করুন আর পুরুষদেরকে আল্লাহ তালা চোখের হেফাজত করার এই বিধান নারীদেরও একই বিধান মেনে চলার তৌফিক দান করুন এখন কথা হলো ভাই চতুর্দিকে চোখের জেনা কোন দিকে তাকাবো এই জন্য আল্লাহ নির্দেশ মানতে হবে কুল্লিল মিন সরহিম চোখকে নিচের দিকে রাখবেন যথাসম্ভব প্রয়োজন ছাড়া এদিক সেদিক তাকাবেন না ফেসবুক ইউটিউব যেখানে যান প্রয়োজন ছাড়া যেখানে গেলে আপনার চোখের গুণ হবে সেখানে আপনি যাবেন না যথাসম্ভব বেঁচে রাখবার চেষ্টা করবেন বিজ্ঞাপনী বিলবোর্ডে মহিলা ছাড়া কিছু নেই সেখানে আপনি তাকাবেন না অ্যাডভার্টাইজ হলো চকলেটের চকলেট পুরা বিজ্ঞাপনী বিলবোর্ডের ফাইভ পারসেন্ট জায়গাতেও নেই আর বাকি পঁচানব্বই পার্সেন্ট জায়গাতে বা ফিফটি পার্সেন্ট জায়গাতে মহিলা দিয়ে রাখছে ঠিক না বেঠিক বিজ্ঞাপন বলেন বিনোদন বলেন যে কোনো কিছু বলেন নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করা হচ্ছে এটা নারীর জন্য কখনো সম্মানের নয় এটা অসম্মানের এটা নারীর মুক্তি নয় নারীকে পণ্য হিসাবে পরিণত করা আল্লাহ তালা আমাদেরকে আমাদের ইমান আমলকে হেফাজত করার তফিক দান করুন যে জায়গায় গেলে চোখের গুণাতে বাঁচতে পারবো না সেই জায়গায় যাবো না যদি যেতে বাধ্য হই বাজারে যেতে হবে উপায় নাই তাহলে যাওয়ার আগে থেকে প্ল্যান করবো যে এখানে বহু ফিতনা আছে এটা মাথায় রেখে তারপর বিস্মী তকালতাল্লাহ বলে হাঁটা দিবো এবং নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব। নজর হয়ে গেছে আল্লাহর কাছে মাপ চেয়ে নিব এই কসরত করতে করতে আপনি দুনিয়া থেকে চলে যাচ্ছেন কর উপরে থাকার চেষ্টাটা করতে করতে চলে গেছেন ইনশা আল্লাহ আল্লাহর কাছে মোত্তাকি হিসাবে আপনি সাক্ষাৎ করবেন